অনেক সময় ট্রেনে যাত্রা করি কিন্তু টিকিট কাটি না নামার সময় ভাড়াও চায় না তখন ভাড়া না দিয়েই নেমে পড়ি এক্ষেত্রে গুণা হবে কিনা আবার মাঝে মধ্যে অর্ধেক রাস্তার টিকিট কাটি শুধু ভাই বান্দার হক নষ্ট করলে গুনাহ শুধু হবে না এমন গুণা হবে যে গুনার মাফ আল্লাহ নিজে করবেন না ওই বান্দার কাছ থেকে কি আমাদের ময়দানে মাফ নেওয়া ছাড়া উপায় থাকবে না তো এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে টিকিট কি করবেন কথার কথা পঞ্চাশ টাকার টিকিট ফাঁকে দিয়েছেন বুঝেন নাই তখন এখন আল্লাহর ভয় আসছি যে ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা ফাঁকে দিয়ে আপনি চলে গেছেন টিকিট কাটেন নাই ওই ট্রেনের টিকিট এখন পঞ্চাশ টাকার স্ট্যান্ডিং টিকিট কিনবেন কিনে ওটা ছেড়ে ফেলে দিবেন ট্রেনে আর উঠবেন না তাইলে টাকাটা কোম্পানি পেয়ে গেল রেল কর্তৃপক্ষ পেয়ে গেল আপনিও দায়মুক্ত মুক্ত হয়ে গেল বুঝেন নাই কথা বুদ্ধিটা বুঝেন নাই অনেক সময় ট্রেনে যাত্রা করি কিন্তু টিকিট কাটি না নামার সময় ভাড়াও চায় না তখন ভাড়া না দিয়েই নেমে পড়ি এক্ষেত্রে গুনা হবে কিনা আবার মাঝে মধ্যে অর্ধেক রাস্তার টিকিট কাটি শুধু ভাই বান্দার হক নষ্ট করলে গুনাহ শুধু হবে না এমন গুণা হবে যে গুনার মাফ আল্লাহ নিজে করবেন না ওই বান্দার কাছ থেকে কি আমাদের ময়দানে মাফ নেওয়া ছাড়া উপায় থাকবে না তো এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে টিকিট কি করবেন কথার কথা পঞ্চাশ টাকার টিকিট ফাঁকে দিয়েছেন বুঝেন নাই তখন এখন আল্লাহর ভয় আসছি যে ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা ফাঁকে দিয়ে আপনি চলে গেছেন টিকিট কাটেন নাই ওই ট্রেনের টিকিট এখন পঞ্চাশ টাকার স্ট্যান্ডিং টিকিট কিনবেন কিনে ওটা ছিঁড়ে ফেলে দিবেন ট্রেনে আর উঠবেন না তাহলে টাকাটা কোম্পানি পেয়ে গেল রেল কর্তৃপক্ষ পেয়ে গেল আপনিও দায় মুক্ত হয়ে গেলেন বুঝেন নাই কথা বুদ্ধিটা বুঝেন নাই